Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা শিখব ফুল Subtractor. আমরা ফুল অ্যাডারে শিখছি যে তিন বিট Binary সংখ্যা যোগ করা, কিন্তু ফুল সাবট্রাক্টরে কি হবে? তিন বিট Binary সংখ্যা বিয়োগ। এখন তিন বিট Binary সংখ্যার বিয়োগটা কি হবে? তিন বিট বলতে আমরা বুঝবো four two one, four two one. তিন বিট বিসিডি কোডের Binary হবে four two one. Four two ওয়ানের মানে তিন বিট, তিন বিট বলতে প্রথম দুই বিট বিয়োগ করার পর যে ফলাফলটা পাবো ওখান থেকেই তিন নম্বর বিটটা বিয়োগ করব, তাহলে আমরা তিন বিট Binary বিয়োগ ফলটা পেয়ে যাব। এক্ষেত্রেও আমাদের অবশ্যই ডিফারেন্স এবং বড়, ডিফারেন্স এবং বড় কাজ করবে, ডিফারেন্স এবং বড় কাজ করবে, বড় ডিফারেন্স এবং বড়। এখন আসি Full Subtractor তাহলে কাকে বলে? যে লজিক গেটের বা লজিক সার্কিটের মাধ্যমে তিন বিট Binary সংখ্যা বিয়োগ করা হয় তবে তাকে কি বলে? Full Subtractor বলে। এবং এটা অবশ্যই ডিফারেন্স এবং বড় নামে অভিহিত করা হবে এর আউটপুটগুলোকে। এখন আসি তিন বিট কিভাবে ক্যালকুলেশন করবো, একটু আসি। তিন বিটটা হচ্ছে আমাদের এ বি সি, তার মানে ফোর টু ওয়ান। একটা হচ্ছে ডিফারেন্স আর একটা হচ্ছে বড়। Zero one zero one zero one zero one zero zero one one zero zero one one zero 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 one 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 one. এখন আমরা আসবো তিন বিট Binary কিভাবে আমরা বিয়োগ করব। তার মানে জিরো থেকে জিরো বিয়োগ দিলে কত হবে? জিরো। জিরো থেকে আবার জিরো বিয়োগ দিলে ডিফারেন্স জিরো, বড় জিরো। জিরো থেকে ওয়ান বিয়োগ, জিরো থেকে জিরো বিয়োগ দিলে কত হবে? জিরো। জিরো থেকে ওয়ান বিয়োগ দিলে হবে ওয়ান ওয়ান, ডিফারেন্স ওয়ান, বড়টা ওয়ান। জিরো থেকে ওয়ান বিয়োগ দিলে কত হবে আমাদের? ওয়ান ওয়ান। ওয়ান ওয়ান থেকে যদি জিরো বিয়োগ দিই ওয়ান ওয়ানই হবে। জিরো থেকে ওয়ান বিয়োগ দিলে ওয়ান ওয়ান, ওয়ান ওয়ান থেকে যদি ওয়ান বিয়োগ দিই তার মানে আমরা দেখতেছি ওয়ান ওয়ান থেকে কি বাদ দেবো? ওয়ান বিয়োগ দেবো। তাহলে কি হবে? ওয়ান থেকে ওয়ান বিয়োগ দিলে জিরো ওয়ান, তার মানে এটা হচ্ছে বড়, এটা আমাদের কি ডিফারেন্স। ডিফারেন্সটা কত আমাদের? জিরো, এবং বড়টা কত? ওয়ান, বড়টা কত? ওয়ান।
তারপরে আমরা আরেকটা দেখব যে ওয়ান থেকে জিরো বাদ দিলে কত হবে ওয়ান, ওয়ান থেকে আবার জিরো বাদ দিলে কত হবে ওয়ান, তার মানে ডিফারেন্স হবে ওয়ান, বড় হবে জিরো। এবার আসি ওয়ান থেকে জিরো বাদ দিলে কত হবে ওয়ান, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি কত হবে জিরো জিরো, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে জিরো, জিরো থেকে জিরো বাদ দিলে কত হবে জিরো জিরো। এখন আসি ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে জিরো, জিরো থেকে ওয়ান বাদ দিলে কত হবে ওয়ান ওয়ান। আশা করি সবাই বুঝতে পারছি। এখন আমরা ট্রুথ টেবলের মাধ্যমে দেখলাম কিভাবে বিয়োগ করা হয় এবং এর করসপন্ডিং আমরা লজিক এক্সপ্রেশনটা বের করব। লজিক এক্সপ্রেশনটা কি হবে ডিফারেন্সের। এখন আগে আমরা বলেছি এখানে যেখানে ওয়ান থাকবে তার করসপন্ডিং ইনপুটগুলো আমরা নেব। ডিফারেন্সের যেখানে ডিফারেন্সের আউটপুট ওয়ান আছে তার করসপন্ডিং ইনপুটগুলো নেব। তার মানে এর করসপন্ডিং ইনপুটটা হচ্ছে A bar B bar C. এখানে কি নেব? A bar B bar C plus এটাতে কি আসবে A bar B C bar, এখানে কি আসবে A bar B C bar plus এর করসপন্ডিং ইনপুটে কি আসবে A B bar C bar, A B bar C bar plus এখানে কত আসবে এ বি সি, এখানে কত আসবে এ বি সি। এখন এই লজিক্যাল এক্সপ্রেশনটা আমরা ক্যালকুলেশন করব। এই দুইটা ভ্যালুর মধ্যে আমাদের কি কমন যায়? কমন যায় আমাদের এ বার, থাকে কি আমাদের B bar C plus B C bar plus এখানে কি কমন যায় আমাদের এ কমন যায়। এ কমন গেলে কি হবে আমাদের B bar C bar plus B C. আশা করি বুঝতে পারছি এ পর্যন্ত। এখন দেখব A bar B bar C plus B C bar, B bar B B bar C plus B C bar, এটা এটা কোন গেটের আউটপুট আমাদের B exclusive C, B exclusive C plus এটা এটা কি হবে আমাদের বি এক্সক্লুসিভ সি বার, এটা এক্সক্লুসিভ নর গেটের আউটপুট, এটা এক্সক্লুসিভ নর গেটের আউটপুট। আমরা আসলে বুঝতে পারতেছি এখানে এক্সক্লুসিভ নর গেটের আউটপুট কোনটা আমাদের B bar C bar plus B C. আশা করি সবাই বুঝতে পারছি। এখন আমরা দেখব যে এটাকে বি হিসেবে কল্পনা করব, এটাকে বি হিসেবে কল্পনা করব, আর এটাকে যদি এ ধরি তার মানে A bar B plus A B bar, A bar B plus A B bar, তার মানে আসতেছে আমাদের এটাকে যদি বি কল্পনা করি তার মানে এটাও আমাদের Exclusive-OR, এটাও কি আমাদের Exclusive-OR, তার মানে A exclusive B, B A exclusive B, তার মানে বি মানে কত আমাদের বি এক্সক্লুসিভ সি, বির মানটা কি আমরা, তার মানে ডিফারেন্সের মান কত পাইলাম আমরা A exclusive B exclusive C. আশা করি এ পর্যন্ত সবাই আমরা বুঝতে পারছি। তারপরে আমরা বড়টা বের করব, বড়টা কিভাবে ক্যালকুলেশন করব একটু দেখে আসি। এখন আমরা আসবো ক্যারিটা কিভাবে বের করব।
ক্যারি। এখন ক্যারিটা আমরা কিভাবে বের করব দেখে আসি। ক্যারির করসপন্ডিং কোথায় কোথায় ক্যারি ওয়ান আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে আর এখানে আছে। তার মানে এই লাইনে যদি ক্যারি ওয়ান হয় তার মানে কি হবে? A bar B bar C, তার মানে আসতেছে A bar B bar C plus এখানে কি আসবে আমাদের A bar B C bar, A bar B C bar plus এখানে কত আসবে আমাদের A bar B C, A bar B C plus আর এই লাইনে আমাদের ক্যারি ওয়ান আছে, তার মানে এ বি সি, তার মানে কি পাবো এ বি সি। এখন আসি এটা সিম্পলিফিকেশন করব কিভাবে। এই দুটার ভিতর কি কমন যায় আমাদের? এবার কমন যায়। এবার যদি কমন যায় আমাদের থাকবে কি B bar C plus B C bar, আর এখানে আমাদের বি সি কমন যায়, B C B C common গেলে কি হবে এ বার প্লাস এ। এখন আসি এবার B C bar plus B bar C plus B C bar, কোন গেটের আউটপুট এটা? এক্সক্লুসিভ OR গেটের আউটপুট, এক্সক্লুসিভ OR গেটের আউটপুট। আর এ বার প্লাস এ মানে কত? ওয়ান, ওয়ান ইন্টু বিসি মানে কত? বিসি থাকবে। তার মানে আমরা ক্যারির করসপন্ডিং ক্যারির করসপন্ডিং এক্সপ্রেশনটা আমরা পাইলাম এটা। এখন আমরা এই দুটো বিবেচনা করে লজিক ডায়াগ্রাম অঙ্কন করব। তার মানে আমরা ডিফারেন্সটা ডিফারেন্সের আউটপুটটা আমরা কি পাইছি? A exclusive B exclusive C, এটা আমরা পাইছি। এবং ক্যারির পাইছি কোনটা? A bar B exclusive C plus B C. এটা আমরা লজিক ডায়াগ্রাম অঙ্কন করব। দেখি এখানে একটা টেকনিক অ্যাপ্লাই করব, সেটা হলো এখানেও বি এক্সক্লুসিভ সি আছে, এখানেও বি এক্সক্লুসিভ সি আছে। তার মানে বি এক্সক্লুসিভ সি আমরা কি নেব? এক্সক্লুসিভ OR গেটের মাধ্যমে নেব। এটা কোন গেটের মাধ্যমে নেব? B exclusive B exclusive C, তার মানে বি এক্সক্লুসিভ সি। তার সাথে কি আছে আমাদের? তার সাথে কি আছে? এ এক্সক্লুসিভ হিসেবে আছে। তার সাথে কি আছে? এ এক্সক্লুসিভ হিসেবে আছে, তার মানে এ এক্সক্লুসিভ হিসেবে আছে। ওকে, তার মানে এখানে আমরা কি পাইতেছি? ডিফারেন্স, মানে A exclusive B exclusive C. আশা করি সবাই এ পর্যন্ত বুঝতে পারছি। এবার দেখবো আমরা ক্যারিটা কিভাবে বের করব, ক্যারিটা কিভাবে বের করব। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি B exclusive C, B exclusive C, এইটা, এটার সাথে কি আছে? এ NOT gate হিসেবে আছে, এ NOT gate হয়ে আছে। তার মানে এটা ইন্টু হিসেবে আছে। এটা কি হিসেবে আছে? ইন্টু। ইন্টু মানে আমাদের AND গেট। কার কার সাথে AND গেট আমাদের? B exclusive C, B exclusive C কোনটা আমাদের? এটা হচ্ছে বি এক্সক্লুসিভ সি, আসলো বি এক্সক্লুসিভ সি। তারপরে আবার কি হয়েছে আমাদের? এ, এ কোনটা আমাদের? এই, এটা হচ্ছে এ। এ থেকে যদি আমাদের বের হয় তার মানে NOT gate হয়ে যাবে। কি গেট হয়ে যাবে? NOT gate হয়ে যাবে। তার মানে এটা পাইলাম আমরা এবার B exclusive C, এবার বি এক্সক্লুসিভ সি, আমরা এই টার্মটা পাইলাম। এখন আসি বিসিটা AND গেট, বিসিটা AND গেট হয়ে আছে, বিসিটা AND গেট হয়ে আছে, যে বি এটা সি লাইন, এটা বি লাইন, তার মানে এটা হচ্ছে বিসি। আমরা দেখতে পাচ্ছি যে বিসি এবং এটা পেয়ে গেছি। এই দুটোর ভিতরে আবার কি OR গেট হয়ে আছে, এই এই দুটোর ভিতরে কি আবার OR গেট হয়ে আছে। আমরা আশা করি এই জিনিসটা বুঝতে পারছি। তার মানে ক্যারির আউটপুটটা আমরা কি পাইলাম, এই দুটা, এই এক্সপ্রেশনটা এবং এই এক্সপ্রেশনটা যোগ হিসেবে পাইলাম। তার মানে এখানে কি পাবো আমরা, ক্যারি পাবো, আর এই জায়গায় কি পাবো, ডিফারেন্স পাবো। এই জায়গায় কি পাবো, ডিফারেন্স। তার মানে আমরা এটা কি ফিগার কি লিখতে পারি, এটা logic diagram of full subtractor, logic diagram of full subtractor, logic diagram of full subtractor. তার মানে তিন বিট Binary সংখ্যা যার মাধ্যমে বিয়োগ করতে পারতেছি সেটাকে বলবো Full Subtractor. আর তিন বিট যোগ করার জন্য আমরা অবশ্যই কি পাবো, Full Adder. দুই বিট যোগ করার জন্য পাবো Half Adder, দুই বিট বিয়োগ করার জন্য আমরা পাবো Half Subtractor. আশা করি সবাই এই ক্যালকুলেশনগুলো বুঝতে পারছি। এগুলো বেশি বেশি প্র্যাকটিস করব এবং এর মাঝে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানানো জানাইতে হবে। ধন্যবাদ সবাইকে।